আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা চব্বিশ পঁচিশ তারিখে ফোন কিনবেন তাদের জন্য যেই প্রাইসটা থাকবে আমি আজকে এখনই জানাই দিতেছি। আজকে রাত্রে আপলোড হবে। চব্বিশ তারিখ সকাল থেকে আপনারা রাত পর্যন্ত কত টাকা প্রাইজে নিতে পারবেন বা পঁচিশ তারিখ সকাল থেকে রাত্র পর্যন্ত কত টাকা প্রাইজে চলবে একটু ভিডিওটা দেখেন। আমাদের হাতে আছে এইট এ, এটা আপনার Price পড়বে পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা। হোয়াইট কালার আছে, এটাও পঁয়ত্রিশ হাজার দুইশো। Price একদম ফিক্স থাকবে। এই দুই দিনের যে অফারটা দেওয়া হয়েছে এটা একটা স্পেশাল অফার, যারা নিতে চান তারাই নিতে পারবেন, যারা আসতে পারবেন না তারা সুন্দরবন কুরিয়ারে নেবেন। এস টোয়েন্টি থ্রি চল্লিশ হাজার টাকায় পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একটা সিম ইউজ করতে পারবেন প্লাস একটা ই সিম ব্যবহার করতে পারবেন। এস টোয়েন্টি টু আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন জিবি একটা সিম ব্যবহার করতে পারবেন। এই ফোনটার Price পড়বে উনপঞ্চাশ হাজার দুইশো টাকা। উনপঞ্চাশ, এটা হাতে লো, উনপঞ্চাশ হাজার দুইশো। Pixel6 Pro উনত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। হোয়াইট কালার আছে, কোরাল কালার আছে, যেই কালারটাই নেন, আমেরিকান ভেরিয়েন্ট, একদম চমৎকার ফোন আছে। যারা কার্ভ ডিসপ্লের ভিতরে কম প্রাইজের ভিতরে ফোন চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি ফোন। আইফোন ইলেভেন আছে, এটা আমাদের Offer Price থাকবে হচ্ছে সাতাইশ হাজার ছয়শো টাকা। সাতাইশ হাজার ছয়শো একদম ফিক্স। নব্বই ব্যাটারি হেলথ, ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, সব কিছু ওকে আছে। দুইটা ফোনই নব্বই আছে। আইফোন চোদ্দো যারা নিতে চান, চোদ্দোর ব্যাপারটা হচ্ছে এটা পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় যদি আপনি আইফোন চোদ্দো নিতে চান, এইটটি সেভেন ব্যাটারি হেলথ আছে একটা, দুই হাজার তেইশ সালে অ্যাক্টিভ, আর একটা আছে বিরানব্বই ব্যাটারি হেলথ। তো আপনি যেই ফোনটাই নেন Price সেম থাকবে। চব্বিশ পঁচিশ এই দুই দিনের যে ধামাকা অফার চলবে, এই অফারে আপনারা এই ফোনগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। যারা দোকানে আসতে পারবেন না তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে ফোনগুলো পারচেস করবেন। আর অবশ্যই দোকানে ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য সুন্দরবন করে। পাশাপাশি আমাদের তিনটা সিকোয়েন্সে আরও অন্য অন্য যে মডেলগুলো আছে আপনারা ফুল ভিডিওতে ইনশাল্লাহ পেয়ে যাবেন, শর্ট ভিডিওতেও পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আর চেষ্টা করবেন আমাদের থেকে যে ফোনগুলো আমরা বিক্রি করি, যদি ভিজিট করতে চান বসুন্ধরা সিটি বেজমেন্ট ওয়ান বাহাত্তর নম্বর দোকান। আমাদের নাম্বার হচ্ছে zero one triple seven eight one six five double seven. এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা ফোনগুলো কিনতে পারবেন। যেই ফোনটা আমরা সিলেক্ট করে দিব, আপনি সিলেক্ট করে দিবেন, ওই ফোনটা আমরা পাঠানোর আগে সব কিছু চেক করে তারপরে কুরিয়ার করব। তো ভালো থাকবেন। এক ভাই আসছেন, ফোনগুলো দেখতেছেন, আমাদের আরও মডেল আছে, ভিডিওর পাশাপাশি পেয়ে যাবেন। তো ভিডিওটা পুরা দেখবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা Pixel Seven খুঁজতেছেন এবং কি চমৎকার কন্ডিশনের খুঁজতেছেন তারা অবশ্যই এই ভিডিওটা আপনারা দেখবেন। আর আমাদের কত টাকা Price চলবে ফুল ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন। আমাদের আছে হোয়াইট কালার আছে, দুইটা ব্ল্যাক কালার আছে, লেমন কালার আছে, আরও কিছু ফোন আসতেছে। তো Pixel seven super condition, একদম ফ্রেশ প্রোডাক্ট, যারা নিতে চান তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে আমাদের সেভেনের Price হচ্ছে পঁচিশ হাজার টাকা। এটা আপনারা চব্বিশ তারিখ পর্যন্ত, চব্বিশ পঁচিশ এই দুই দিন এই অফারে পাবেন, সকাল সাড়ে দশটা থেকে রাত্র নয় এই সাড়ে আটটা পর্যন্ত। তো হোয়াইট কালার দেখলেন, কন্ডিশনগুলো একটু দেখাই, মারাত্মক সুন্দর সুন্দর কন্ডিশন। যারা ভালো ফোন নিতে চান, Pixel seven খুবই চমৎকার ফোন, সাড়ে চার হাজার এমএজের ব্যাটারি এবং কি ক্যামেরাও খুব ভালো। যারা আশেপাশে ইউজ করতেছে তাদের থেকে জেনে নেবেন। এই আমাদের এই ফোনগুলো ওয়াটার রেজিস্ট্যান্ট থাকে, সাত দিনের রিপ্লেসমেন্ট থাকে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। যাদের দরকার হবে আপনারা zero one triple seven eight one six five এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। ডেসক্রিপশনেও নাম্বার দেয়া থাকবে। যারা ভিজিট করে নিতে চান তারা তো নিতে পারবেনই, দেখে বুঝে তারপরে কিনতে পারবেন। আর যারা আসতে পারেন না তারা তাদের দায়িত্বটা আমাদেরকে দিতে পারেন। আমরা চমৎকারভাবে চেক করে তারপরে কিন্তু আপনাকে এই ফোনটা আমরা কুরিয়ার করে দিব। কুরিয়ারের চার্জ কনফার্ম করার জন্য দুই হাজার চল্লিশ টাকা অগ্রিম দিতে হবে, আর বাদবাকি টাকা সুন্দরবন কুরিয়ারে আপনি অফিসে যখন পৌঁছাবে ফোনটা দেখে তারপরে কিন্তু আপনি বাদবাকি টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো আমাদের থেকে নেওয়ার SafiqueRatul ইউটিউব চ্যানেল বরাবরের মতোই চেষ্টা করে যে আপনাদেরকে একটু ভালো ফোন একটু কম Price এ যাতে দেওয়া হয়। আর এটা আমাদের সব প্রতিদিন তো দিতে পারি না, যখন আমাদের অফার চলে তখনই শুধু আমরা এই অফারে একটু কমে দিতে পারি। তো অনেক দূর থেকে আসেন, রংপুর, রাজশাহী, কুমিল্লা, তারপরে বরগুনা, বরিশাল, বিভিন্ন জায়গা থেকে আসেন, সিলেট থেকে নেয় অনেকে। যারা কুরিয়ারে নেয় তারা অবশ্য অত দূর থেকে আসাটা সম্ভব হয় না, আপনারা কুরিয়ারে নেবেন। যারা দোকান ভিজিট করে নিতে চান তারা অবশ্যই দোকানে এসে নেবেন। পঁচিশ হাজার টাকা, চব্বিশ তারিখ পঁচিশ তারিখ এই দুই দিনের এই চমৎকার অফারটা আপনারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য, যাতে আপনাদেরকে চমৎকার অফারে এই যে ফোনগুলো দিচ্ছি এটা যাতে সব সময় দিতে পারি। আর ভালো থাকবেন, অবশ্যই সাবধানে চলাফেরা করবেন, সাবধানে আসবেন। অনেকে আছেন তাড়াহুড়া করে চলে আসেন, এরকম দরকার নাই। যাদের বাসা অনেক দূরে তারা দায়িত্বটা আমাকে দেন। আপনি ওখানে দোকানে এসে যেইভাবে চেক করে নিতেন, সুন্দরবন কুরিয়ারে ওখানে পৌঁছানোর পরেও আপনি ওইভাবে চেক করে নিতে পারবেন। আর আমাদের ফোনগুলো আমরা টোটালি কিন্তু অনেক সুন্দরভাবে চেক করে তারপরে কিন্তু পাঠাই। আপনি যখনই কনফার্ম করবেন আপনার ফোন নাম্বার থেকে whatsapp এ আমাকে যোগাযোগ করবেন, যেই ফোনটা পাঠাবো ওইটা সিম ভরে ফিঙ্গারপ্রিন্ট এ টু জেড কিন্তু আমরা চেক করে তারপরে কুরিয়ারে পাঠাই। সো নিশ্চিতভাবে আপনি নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। তো ভালো থাকবেন। আমাদের অন্য অন্য মডেলের পাশাপাশি এই মডেলের ভিডিওটা দিচ্ছি আর একটু আলাদা আলাদা করে, যাতে আপনাদের সুবিধা হয় কার কোন মডেলের সেট দরকার, শুধু জাস্ট আপনি টাইনা টাইনা একটু দেখে নেবেন আর Price টা জেনে নেবেন। পঁচিশ হাজার টাকা, চব্বিশ তারিখ পঁচিশ তারিখ এই দুই দিন চলবে স্পেশাল অফারে। অবশ্যই আপনারা অ্যাক্টিভ থাকবেন, দেখবেন আশেপাশে আপনি না নেন, বন্ধু বান্ধব থাকলে তাদেরকে নেওয়ার জন্য সহযোগিতা করবেন। SafiqueRatul ইউটিউব চ্যানেল বরাবরের মতো আপনাদের ভালোবাসার কারণে এই পর্যন্ত আসছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের SafiqueRatul ইউটিউব চ্যানেলে আছেন, এই স্পেশাল অফারটা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এই অফারটা চমৎকার একটি অফার। আসলে সবসময় তো আর আপনাদেরকে সবসময় ভালো ফোন কম Price এ দিতে দিতে অভ্যস্ত হয়ে গেছি। তো আমাদের হাতে আছে এ ফিফটি ফোর, এটা বাইশ হাজার পাঁচশো টাকায় পাবেন। না, এটা রাখো, বাইশ হাজার পাঁচশো টাকায় পাবেন। আর এই অফারগুলো আমি Price টা বলতেছি, তবে এই অফারগুলো চলবে হচ্ছে আপনার চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, এই দুই দিন অফারটা চলবে। তো যারা আসতে পারেন দোকানে এসে ভিজিট করে নেবেন। সকাল সাড়ে দশটা থেকে আমরা সাড়ে আটটা পর্যন্ত দোকান খোলা রাখি। চব্বিশ তারিখ সকাল থেকে সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকবে রাত্র। পঁচিশ তারিখ সেম সকাল দশটা থেকে আল্লাহ যদি বাঁচায় রাখে ওদিনও সাড়ে আটটা পর্যন্ত আমরা বিক্রি করব ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো আমাদের হাতে আছে এস টোয়েন্টি টু, যেটা এই চব্বিশ পঁচিশ তারিখের অফারে এটা আপনারা পাবেন আঠাইশ হাজার নয়শো টাকা, আঠাইশ হাজার নয়শো টাকা একদম ফিক্স, দুইশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা আপনারা নিতে পারেন। চমৎকার অফার, অনেক কমে, অনেক Price কমে দেওয়া হইতেছে, একদম Supar Offer, আঠাইশ হাজার নয়শো টাকা। কেউ এক টাকাও দামাদামি হবে না এখানে। জাস্ট আপনারা আসবেন, ফোনগুলো চেক করবেন, দেখবেন অথেন্টিক ফোন, রিয়েল ফোন, আপনারা আসবেন নিয়ে যাবেন। ব্ল্যাক কালারও আছে, হোয়াইট কালার আছে, পিঙ্ক কালারও আছে। তো প্রত্যেকটা ফোনই আমি অনেক সুন্দরভাবে চেক করে তারপরে কিন্তু আপনাদের জন্য ভিডিওতে নিয়ে আসলাম। যারা দোকানে আসতে পারবেন তারা তো এসে নিলেন, যারা আসতে পারেন না তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিবেন। প্রত্যেকটা ফোনই আমি দেখাই দিলাম। আর এস টোয়েন্টি ওয়ানটা আপনারা পাবেন চব্বিশ হাজার পাঁচশো টাকায়। এটা কিন্তু আমাদের কাছে দুই পিস আছে, তার চার পাঁচ পিস ছিল, দুই পিস আছে। এই দুই পিস ফোনের ভিতরে আপনি যেটাই নেন নিশ্চিন্তে নিঃসন্দেহে নিতে পারেন। এটা triple eight processor, S twenty one খুবই ভালো সেট, হোয়াইট কালার আর এই কালারটাই আছে আমাদের কাছে, আপনারা চাইলেই নিতে পারবেন। যদি আসতে দূরে থাকেন, যেমন অনেক দূরে থাকলে আপনারা আসতে সমস্যা হলে সেটি সেক্ষেত্রে আমার নাম্বারে যোগাযোগ করলে আমরা সুন্দরবন কুরিয়ারে এটা পাঠিয়ে দিব। আর টেন মার্ক ফোর আছে, এটা আপনারা পাবেন বারো হাজার আটশো টাকায়, দুই পিস আছে বারো হাজার আটশো টাকায়। যদি কারোর লাগে তবে অবশ্যই নিতে পারেন। আমাদের কিন্তু আরও ফোন আছে যেগুলো আপনারা এই শর্ট বাই শর্ট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। অনেক মডেল আছে আমাদের কাছে যেটা আমি আরও দিচ্ছি। তো ভিডিওর সাথেই থাকবেন, পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের কাছে কিছু Pixel six আছে যেটা চব্বিশ পঁচিশ এই দুই দিনের যে অফারটা চলবে এই অফারে আপনারা পেয়ে যাবেন। কন্ডিশন খুবই চমৎকার, অরিজিনাল ডিসপ্লে, কোনো খোলা ফিটিং নাই, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ইস্যু থাকবে না। এরকম যদি ফোন আপনার দরকার পড়ে এই দুই দিন Pixel six যদি আপনার চিন্তা ভাবনার ভিতরে থাকে, Pixel six খুবই চমৎকার ফোন, একদম ফ্রেশ আছে, ভালো আছে। এই ফোনগুলো যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনারা কত টাকা প্রাইজে পাবেন, অন্য অন্য ফোনের সাথে এই অফারটাও আপনারা একসেপ্ট করবেন। সবসময় আপনাদের ভালোবাসার কারণে আমরা কিন্তু অফারে সবসময় দেওয়ার চেষ্টা করি। তো আজকে কি অফারে দিতে পারবো এই জিনিসটা আমি একটু ক্লিয়ার করে দিব। আমাদের হাতে আছে হোয়াইট কালার, যেটা আপনারা তেইশ হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করি। একটু ভালো মানের ফোন নেওয়ার চেষ্টা করি, আপনারাও যাতে নিতে পারেন, যাতে কোনো কমপ্লেন থাকে না। এরকম ঝামেলা ছাড়া যদি কোনো ফোন দরকার পড়ে তাহলে পিক্সেল সিক্সটা আমাদের থেকে কিনতে পারেন। সেটা আপনি দোকান ভিজিট করেও কিনতে পারেন, চাইলে আপনি সুন্দরবন কুরিয়ারও নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। তবে প্রত্যেকটা সেট আমাদের খুব যাচাই বাছাই করে ভালো মন্দ চেক করে তারপরে কিন্তু আপনাদের জন্য ভিডিও রেডি করছি। তো এটা বাইশ হাজার টাকা পড়বে। আপনারা চব্বিশ তারিখ সকাল সাড়ে আটটা এই সাড়ে দশটা থেকে রাত্র সাড়ে আটটা পর্যন্ত আমাদের সব খোলা থাকবে। এর ভিতরে আপনি যখনই চান, যতক্ষণ আমাদের প্রোডাক্ট আছে অতক্ষণ পর্যন্ত আপনারা এই প্রাইজে নিতে পারবেন। তবে এই হোয়াইট কালার আছে তিনটা, তারপরে কোরাল কালার আছে। আমি কন্ডিশনগুলো দেখাই দিই, যারা ফোন চিনে তারা অবশ্যই এই ভিডিওর ভিতরে দেখেই একটু বোঝার চেষ্টা করবেন। আর যারা সুন্দরবন কুরিয়ার নেবেন, আমরা প্রত্যেকটা সিম ঢুকায়া কথা বইলা ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট ওকে করে দিব। আপনি শুধু জাস্ট দুই হাজার চল্লিশ টাকা দিয়ে কনফার্ম করবেন, আর ফোনটা চলে গেলে ওখান থেকে সুন্দরবন কুরিয়ারে, আপনার এরিয়ার যে সুন্দরবন কুরিয়ার আছে ওখান থেকে দেখে শুনে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। এই সুবিধাটা কিন্তু অনেকে দেয় না, কারণ কি অনেকের ফোন ইউজ ফোন ভালো মন্দ কি পাঠায় না পাঠায় সেটা তার সম্পূর্ণ তার। আমি কি পাঠাইতেছি এটা আপনি দেখে শুনে বুঝে তারপরে কিন্তু নিতে পারবেন। তো ভালো থাকবেন, আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। Pixel six বাইশ হাজার টাকায় চব্বিশ তারিখ সকাল সাড়ে দশটা থেকে রাত্র সাড়ে আটটা পর্যন্ত, পঁচিশ তারিখেও সেম প্রাইজেই থাকবে। যারা একটু আগে বুকিং দিবেন তাদের জন্য আমরা সবচেয়ে বাছাই করে ফোনগুলো পাঠাতে পারবো। তো এই দুই দিনের যে অফারটা আছে এটা কিন্তু চমৎকার একটি অফার। এই অফারে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, ভালো ফোন নিতে পারবেন। ট্রাস্টেড মি অনলি, আপনারা নিতে পারেন। এই ফোনগুলো খুবই চমৎকার। আর আমাদের অন্য অন্য ফোনের সাথে কিন্তু এইটার ভিডিও হবে, পার্ট বাই পার্ট ভিডিও করে দিছি, যে আপনাদের পার্ট বাই পার্ট ভিডিও ভালো লাগে নাকি একত্রে সবগুলা রাইখা ভিডিও করলে ভালো হয়, সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাই দিবেন। আর অবশ্যই কে কোন এরিয়া থেকে আমাদের থেকে ফোন কিনছেন একটু জানাই দিবেন। অনেকে আছেন কুরিয়ারে নিছেন, তারপরে আপনারা একটা কমেন্টসের রিভিউ দিলে আমার জন্য কিন্তু খুব সুবিধা হয়। আমার জন্য যেমন সুবিধা হয় যাতে আপনি একটা ভালো ফোন পাইছেন, পাশাপাশি আপনার কাছাকাছি যদি কেউ এই রিভিউটা দেখে আমাদের থেকে একটা ফোন নেয়, আমাদের যেমন উপকার ওনারও তেমন উপকার, একটা ভালো ফোন কিনতে পারলো। ইউজ ফোন আসলে সবাই বিক্রি করে, আপনারা চেষ্টা করবেন আমাদের থেকে নেওয়া বা আমাদের থেকে আসা ভিজিট করা, চাইলে কিনতে পারেন, না চাইলে তাই। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা সেভেন এ খুঁজতেছেন, তাও আবার সুপার এ প্লাস খুবই চমৎকার মানের যে সেট খুঁজতেছেন, তারা অবশ্যই এই ভিডিওটা মিস করবেন না। চব্বিশ তারিখ পঁচিশ তারিখ এই দুই দিন আমাদের কোন প্রাইজে চলবে, তেইশ হাজার টাকা করে চলবে। আর কন্ডিশনগুলো আমি দেখাই, দেখাইলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর কন্ডিশনের ফোন আসছে। এইটা প্রত্যেকটা ভিয়েতনাম আমেরিকান অ্যাক্টিভ, একদম ইউএস ভেরিয়েন্টের সেট। আপনারা প্রত্যেকটা সেটই কিন্তু আমাদের থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। যারা দোকানে এসে ভিজিট করেন বা চিনেন তারা অবশ্যই ভিজিট করে কেনার চেষ্টা করবেন। যারা আসতে পারবে না তারা সুন্দরবন কুরিয়ারে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের কাছে আছে ব্লু কালার এবং কি হোয়াইট কালার, যেই কালারটাই নেন যেটাই নেন Price সেম থাকবে তেইশ হাজার টাকা। এটা শুধুমাত্র চব্বিশ তারিখ পঁচিশ তারিখ সকাল সাড়ে দশটা থেকে রাত্র সাড়ে আটটা পর্যন্ত এই অর্ডারগুলো কনফার্ম করা হবে। তবে আজকে রাত্রে যখন আমরা ভিডিও ছাড়বো, আপনারা যারা কুরিয়ারে নেবেন আসতে সমস্যা হয় বিশ্বাস করেন আমার থেকে নিতে পারেন। একদম ন্যাচারাল, খুবই চমৎকার, এটা হান্ড্রেড পার্সেন্ট ইউজ সেট, কোনো খোলা ফিটিং না, একদম সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দুই হাজার চল্লিশ টাকা দিয়ে আপনি কনফার্ম করবেন। ওখানে আপনার সুন্দরবন অফিসে চলে যাবে ফোনটা, ওখানে গেলে আপনি খুলে দেখে তারপরে আবার বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। খুব চমৎকার সেট, আপনারা নিশ্চয় নিতে পারেন। এটা খুবই স্লিম সেট, যাদের রাফ টাফ ইউজের জন্য ভালো একটি সেট দরকার পড়ে অবশ্যই আপনারা আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর ভালো থাকবেন, দোয়া করবেন। আর কে কোন এরিয়া থেকে আমাদের থেকে সেভেন এ নিছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে আপনার সেটটা কি পাল্টাইবেন কিনা, যদি চেঞ্জ করতে চান বা মডেল চেঞ্জ করতে চান তাও জানাবেন। আর অবশ্যই আমাদের সাথে টাচে থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। আমিও দোয়া করি আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ। কেউ ভালো আছে? আহে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা Pixel six এ খুঁজতেছেন তারা অবশ্যই এই ভিডিওটা তাদের জন্য স্পেশাল হবে। উনিশ হাজার টাকায় আপনি চব্বিশ তারিখ পঁচিশ তারিখ এই দুই দিন সকাল সাড়ে দশটা থেকে সাড়ে আটটা পর্যন্ত আমাদের এই অফারটা চালু থাকবে। Pixel six এ আপনারা নিতে পারবেন উনিশ হাজার টাকায়। বেস্ট কোয়ালিটির ফোন চাইলেই আপনারা আজকে আমাদের থেকে অর্ডার করতে পারেন। যারা সুন্দরবন কুরিয়ারে নেবেন, আমি শুধু জাস্ট কন্ডিশনগুলো দেখাই আপনাদের বোঝানোর জন্য। দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ একটি ফোন, যদি আপনার হাতে নিয়েও চেক করতে পারবেন। আপনারা চাইলে ওখানে সুন্দরবন কুরিয়ারে যখন পৌঁছাইব দেখে তারপরেও কিন্তু বাদ বাকি পেমেন্ট করতে পারবেন। দুই হাজার চল্লিশ টাকা দিলে কনফার্ম হয়ে যাবে। আপনি কোন এরিয়ায় নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে চলে যাবে। উনিশ হাজার টাকায় এই চব্বিশ তারিখ পঁচিশ তারিখের অফার অবশ্যই মিস করবেন না। এই অফারটা কিন্তু খুবই চমৎকার, খুবই স্পেশাল। এই স্পেশাল অফারটা আপনারা অবশ্যই চেষ্টা করবেন নেওয়ার। এগুলো প্রত্যেকটা সেট আমাদের খুব যাচাই বাছাই করে সিম ভরে এ টু জেড কিন্তু চেক করা, কোনো খোলা ফিটিং না, একদম ফ্রেশ পাবেন। ইউজ বাট কম ইউজ, এরকম ধরনের ফোন যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। আপনার অনেক দিনের শখ থাকলে অবশ্যই এই ফোনটা সবচেয়ে স্লিমের ভিতরে, কম প্রাইজের ভিতরে, Google এর ক্যামেরা খুবই চমৎকার, ব্যাটারি চার্জের ব্যাকআপটাও খুবই চমৎকার, কোনো ইস্যু টিস্যু থাকবে না, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি। আপনারা চাইলেই আমাদের থেকে অর্ডার করে ফেলতে পারেন। আর যারা দোকান ভিজিট করে কিনতে চান তাদের জন্য তো তারা দোকানে এসে দেখে শুনে তারপরেও কিনতে পারবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, চেষ্টা করবেন আমাদের থেকে ফোনগুলা কেনার বা আমাদের ফোনগুলা দেখার। শুধু কিনলেই হবে না, দেখতেও আসতে পারবেন। আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবসময় যাতে আপনাদেরকে চমৎকার চমৎকার অফারে যে ফোন বিক্রি করি এই অফারগুলো যাতে দিয়ে দিতে পারি, আর সবসময় যাতে আপনাদেরকে একটু কম বাজেটে ভালো ফোন দিতে পারি। তো আজকে আমরা যেই ফোনগুলা ভিডিওতে দিলাম তা হচ্ছে six A, seven A, Pixel six, S twenty one, S twenty two, দুশো ছাপ্পান্ন, Sony ten mark four, A fifty four, S twenty three, S twenty two ultra, six pro, eight A, seven, black colour আছে, লেমন কালার আছে, হোয়াইট কালার আছে। তো এই ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের বসুন্ধরা সিটিতে, রাধুকা ইন্টারন্যাশনালে আসলে পেয়ে যাবেন। SafiqueRatul ইউটিউব চ্যানেল থেকে বরাবরের মতোই আপনাদেরকে চেষ্টা করি যে আপনার কম বাজেটের একটু ভালো ফোন যাতে আপনারা কিনতে পারেন কোনো প্রবলেম ছাড়া। আমাদের ফোনগুলো নিলে আপনি সাত দিনের রিপ্লেসমেন্ট পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর সাথে পাবেন একটি ভালো ফোন যেটা নিয়ে আপনার টেনশন করতে হবে না, কারণ প্রত্যেকটা ফোন আমি নিজে হাতে চেক করে তারপর দিই। উনিশ বিশ হইলেও সাত দিনের রিপ্লেসমেন্ট আছে, কোনো ব্যাপার না। আপনারা চলে আসবেন বসুন্ধরা সিটিতে। তো আজকে এই চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ দুই দিন দেখা হচ্ছে আপনাদের সাথে। যারা ফোন কিনতে আসবেন তাদের সাথে দেখাবো, যাদের সাথে দেখা হবে না তারা অবশ্যই কল করে ফেলবেন zero one triple seven eight one six five double seven এই নাম্বারে যোগাযোগ করলেই আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মেহেদিকে। হ্যাঁ, মেহেদি আপনাদেরকে গ্যারান্টি ওয়ারেন্টি বুঝাইয়া মেমোতে লিখে দেবে। ঠিক আছে মেহেদি, এই দুই দিন যারা আসবে তাদের সাথে সুন্দর মতন বলে তারপরে Sell করবা।
দেখা হবে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ স্পেশাল ডিসকাউন্ট আছে আপনার জন্য, চলে আসবেন।
ইনশাল্লাহ দুই দিন চলে আসবেন ইনশাল্লাহ। দুই দিনের ভিতরে এই যে চমৎকার অফারটা দিছি, এই অফারটা যাতে আপনাদের কার্যকারিতা হয়, ভালো হয়। অবশ্য আমরা যখন ভিডিও করি আমাদের যেই কয় পিস ফোন থাকে ইনশাল্লাহ আপনাদের ভালো সাড়া পাই। এই জন্যই যেমন আপনাদের কাছে সবসময় আমরা ভিডিও, আমরা প্রফিট করি না যে তা না, খুব কম সীমিত একটি প্রফিটে আমরা Sell করি। আর আপনারাও যাতে নিতে পারেন এরকমভাবে আমরা চেক টেক করে একদম অথেন্টিক একটা সেট রাখি। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের বসুন্ধরা সিটি বেজম্যান ওয়ান, বাহাত্তর নম্বর দোকান, রাধুকা ইন্টারন্যাশনাল। আল্লাহ হাফেজ।